Blood component donation unit আমরা এটা এখানে অলরেডি অ্যাপ্রুভড আছে স্যার, এখনো আসেনি, পিআইপিতে পাঠানো আছে। এটা আপনাকে, হ্যাঁ, আমি
আমি দেখে
হ্যাঁ।
কমে গেছিল, আবার বেড়ে গেল, আবার বেড়ে।
স্যার, এই দিক দিয়ে আসুন স্যার।
ওষুধ নিচ্ছিল, ওষুধ নিয়ে গেছে। কি মেনলি পেট খারাপ না অন্য কিছু? জ্বর তো হবেই তো, পচা জল হয়েছে।
এখানে যত বন্যা পরিস্থিতি ছিল, তার মধ্যে এখানে কন্টিনিউয়াসলি থেকেছেন sir. He stayed in Ghatal, sir. We were together, sir. He moved in the field, sir. যত গরম ছিল sir, continuously, sir, relief distribution, guidance, everywhere he was present, sir. So we are extremely thankful to sir, sir. Before sir will guide us, sir, we will have a small presentation, sir. আমি SDO ঘাটালকে রিকোয়েস্ট করছি টু শো কি কি আমাদের কাজগুলি হয়েছে।
কাজ করছি যেটা হচ্ছে স্যার 327।
দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা জলে নেমে সাঁতার কাটবেন না। চাতালে, 1 নম্বর চাতালে যারা সাঁতার কাটছেন তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে জল থেকে উঠে পড়ুন এবং নিরাপদে থাকুন।
উঠ রে, এই জলে মুখে লাগাস না।
জলের স্রোতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং জল থেকে উঠে পড়ুন এবং সাবধান থাকুন।
বাচ্চাকে মুখে জল নিতে না বল। এই মুখে জল এই নিস নি রে কচি। হ্যাঁ, মেডিকেল ক্যাম্প।
একটা জায়গায় গিয়েছিলাম, একটা লাইভ দিয়ে সব।
রবিন,
ঠিক আছে।
হ্যাঁ।
Has arrived along with his team, Commissioner Agriculture, Secretary Health, and we, Mamata Banerjee Ghatal সার্বিক এলাকায়, হুগলি, ঘাটাল, পাশেই আমার দেখুন বন্দর, পাশেই খানাকুল, আমরা তাদের দিকেও নজর রেখেছি। চন্দ্রকোনা 1, চন্দ্রকোনা 2, সেখানে ডুয়েল কিচেন কন্টিনিউ চলছে, এমএলএ আছেন, ও পড়ে আছে ওখানে। সো আশিস ভাই নিজে দেখছে, মমতা দেবী আছেন, সুকুমার বাবু আছেন, সুনীল আছে, সৌমিত্রকে দেখছি না কেন আজকে? হ্যাঁ, সৌমিত্র আছে। তাহলে চন্দ্রকোনা 1-এর মহাদেব আছে, চন্দ্রকোনা 2-র হীরা কোথায়? নেই, দেখিনি। তো এভরি মানবিক টান ডিএম সাহেবের নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আমরা ঘাটালেই ডুয়েল কিচেন করেছি 12টা, চন্দ্রকোনায় 3টা, দাসপুরে 10টা, ঘাটাল মিউনিসিপ্যালিটি 2টা, খড়া মিউনিসিপ্যালিটি 2টা, ক্ষীরপাই মিউনিসিপ্যালিটি 2টা। যদি আরো লাগে আমরা করবো, একদম পরিষ্কার খোলা মনে বলছি, আরো লাগলে আরো হবে। স্যার এসছেন as representative of the Chief Minister, তিনি এসছেন আজকে, তার টিম এসছে। দেখুন, Agriculture Commissioner, Health Secretary and Honourable Mister Surendra Gupta, Principal Secretary PHE. CM কালকে বলেই আজকে দেখুন সকালে পৌঁছে গেছে। কি দরকার, কোনখানে ফাঁক আছে, আরো কি ভালো করা যায়, কি করলে আরো মানুষকে আমরা উপকার দিব, দেখুন সব পিপিটি মে দেখাবো।
আর পিপল এফেক্টেড আছে স্যার 1,20,653 people sir affected. Next. আর স্যার, আমরা তিনজন মানুষকে হারিয়েছি, তবে সেটা স্যার স্ট্যাগনেন্ট ওয়াটার ছিল। সেখানে একটা বাচ্চা মেয়ে তার মায়ের সঙ্গে চান করতে গেছিল, সকালবেলা সেই মায়ের হাত ছেড়ে চলে যায়, সেই বাচ্চাটি মারা গেছে। আর দুজন মানুষ তারা প্রায় কোমর জলেই ডুবে গেছেন, অসুস্থ অবস্থায় ছিলেন তারা, বাড়ি ফিরছিলেন, তারা দুজন মারা গেছে।
স্যার, এখানে স্যার অলরেডি আমি অ্যাডভাইস লিকার নিয়ে সমস্যা ছিল। We have done extensive enforcement activities, sir, from last 2 days, sir, around 50,000 liters যে ইলিসিট লিকার আছে স্যার, সেটা নষ্ট করা হয়েছে স্যার। কন্টিনিউয়াসলি যে কাজ চলছে।
ফুললি বাড়ি ড্যামেজ হয়েছে স্যার 138 এখন পর্যন্ত ফুললি, এবং পার্টলি স্যার 1392। এটা স্যার আরো বাড়বে, জল
আরো বাড়বে, জল ঢুকেছে।
স্যার।
স্যার, আমরা রিলিফ ক্যাম্প ওপেন করেছি 31 স্যার, এটা 33 হয়েছে আজকে ডেটে স্যার। আমাদের সেখানে স্যার 793 পিপল আমরা।
এটা শোনা যাবে না। খাবার এনর্মাস, ড্রিঙ্কিং ওয়াটার, পিএইচইর লোকেরা আমাদের মন্ত্রী পুলক রায়ের নির্দেশে, সিএম এর নির্দেশে, স্যার নিজে এখানে এসছে দেখুন পিএইচই। কন্টিনিউয়াসলি আমরা পানীয় জল সরবরাহ করে যাচ্ছি। নৌকো প্রচুর আনা হয়েছে। বিদ্যুৎ দপ্তর এতটুকু যেন ছুঁয়ে না যায় ঝুলে থাকা তার, অরূপবাবু একেবারে দাঁড়িয়ে আছেন, শান্তনুবাবু ইলেকট্রিসিটির সেক্রেটারি সজাগ হয়ে আছেন। আমার জেলার সমস্ত আরএম, জেডএম, ডিভিশনাল ম্যানেজাররা তারা সক্রিয়, এসএমরা, স্টেশন ম্যানেজার সক্রিয়। স্নেক বাইটে কমব্যাট করার জন্য আমাদের এভিএস স্টক এনর্মাস, কোনো চিন্তা নেই। ভিজিটিং টিমের leader Surendra Gupta IAS, principal secretary পিএইচইর নেতৃত্বে এগ্রিকালচার কমিশনার এসছেন, হেলথ সেক্রেটারি এসছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের ম্যাডাম সেক্রেটারি এসছেন, ডিএম আছেন, এসপি আছেন, এসডিও আছেন, এসডিপিও আছেন, আশিস উদাইদ আছে, শঙ্কর দোলাই আছে, অভিজিৎ ধাড়া আছে, অরূপ ধাড়া আছে, মমতা ভূঁইয়া আছে। সবাই মিলে আমরা ঘুরছি। ঘাটালের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি একসঙ্গে প্রকৃতি মার এই যে ভয়ঙ্কর বর্ষণ, আমার জীবনে দেখিনি, 25 বছর আগে একবার হয়েছে এত হড়হড় করে বৃষ্টি, এখনো কিরকম গুমোট রেখেছে দেখুন। প্লাস দুর্গাপুর ব্যারেজ এবং গালুডি ব্যারেজ, কেন্দ্রীয় সরকারের দুটি ব্যারেজ থেকে যে হুড়হুড় করে জল ছাড়া হচ্ছে, এই রকম আঘাত কখনো বাংলা পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, শোনেনি কথা, ছেড়ে দিচ্ছে জল। তাহলে একদিকে গালুডি, একদিকে ডিভিসি হুড়হুড় করে ঢুকছে, আরেকদিকে প্রকৃতি মায়ের রসিকতা এবং রাগ, রেগে গেছে প্রকৃতি মা, এই হুড়হুড় করে নামছে। আমরা খালি প্রার্থনা করি বৃষ্টিটা একটু কমুক আর জল ছাড়াটা একটু কমুক। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাদের বলে দেবেন, ঘাটাল মহকুমার মানুষ, মেদিনীপুরের মানুষ একা নয়, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন।
ঘাটালের বন্যা কবলিত এলাকায় রান্না করা খাবার দেওয়া হচ্ছে। উপস্থিত আছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া, জেলা শাসক রয়েছেন, পুলিশ সুপার রয়েছেন, সচিব রয়েছেন, অন্যান্য দপ্তরের সচিবরা রয়েছেন। তাদেরকে রান্না করা খাবার তুলে দিচ্ছেন।
বাস স্ট্যান্ড, হ্যাঁ, এই বাস স্ট্যান্ডে তো বাস স্ট্যান্ডে এবার বাস স্ট্যান্ডে আবার খিচুড়ি দুর্নবু দিচ্ছে।
এবং পুলিশের তরফ, ঘাটাল পুলিশের তরফ থেকে কমিউনিটি কিচেনের মাধ্যমে এই
ও সরি,
এখন খিচুড়ি তুলে দিচ্ছেন সুরেন্দ্র গুপ্তা।
আরেকটু দিন।
এই টেবিলটার জন্য খিচুড়িটাই তো আসছে না। আসছে। হ্যাঁ, খিচুড়ি তো আসছে।
অরূপ কোথায় রে?
ভালো সব।
হ্যাঁ অরূপ,
দাদা একটু, দাদা পার্থদা।
সিময় কোথায়? সিময়, আরে এসডিও তো না, সিময় যেত।